কোনো প্ল্যান করে আসলে আমার কোথাও ঘোরা হয় না, সব সময় হঠাৎ করে কোথাও ঘুরতে যাওয়া হয়। তো আজকে দ্বিতীয়বারের মতো জলকাচারিতে আসা। পিছন পাশে দেখতে পাচ্ছেন নৌকা, আপনি যদি চান যে নৌকায় ঘুরবেন সে ব্যবস্থা এখানে আছে।
এখন আমরা জলকাচারির রুমগুলো দেখব। এই ফাঁকে আপনাদের প্যাকেজ ওয়ান সম্পর্কে একটু বলে নিই। এখানে পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে আপনারা জনপ্রতি প্যাকেজ ওয়ান পেয়ে যাবেন, ডে লং প্যাকেজ। সেক্ষেত্রে সাথে থাকবে welcome drinks, দেশি ব্রেকফাস্ট, ভুনা খিচুড়ি, ডিম ভাজি, বেগুন ভাজি এবং বিভিন্ন ভর্তার আইটেম। এগারো তিরিশের দিকে আপনারা চার সাথে স্ন্যাক্স পাবেন এবং দেশি ফলমূল পাবেন। দুপুরের লাঞ্চের মধ্যে আপনাদের থাকবে লোকাল সবজি দিয়ে ভাজি, মুরগি এবং বিভিন্ন রকমের ভর্তা। আর যারা প্যাকেজ টু নেবেন, নাইট স্টে প্যাকেজ, সেক্ষেত্রে আঠারোশো থেকে দুই হাজার টাকা। সেক্ষেত্রে আপনারা welcome drinks পাবেন, বিকেলে চার সাথে মুড়ি চানাচুর, বাকরখানি, জিলাপি এগুলো পাবেন। আর রাতে রেগুলার দেশি ডিনার, লোকাল সবজি দিয়ে ভাজি, বরবটি ভর্তা, মুরগি দিয়ে ঝোল, স্পেশাল আচার, এছাড়া পাবেন একশো নয় বছরের ঐতিহ্যবাহী সুভাষ ঘোষের মিষ্টি এবং এছাড়া বিভিন্ন ভর্তা। তো এইভাবে আপনারা বেশ কয়েকটা প্যাকেজ এখানে পাবেন। আর এখান থেকে রুম থেকে বাইরে চমৎকার দৃশ্য দেখতে পারবেন। ঘুম থেকে উঠে আপনারা দেখতে পাচ্ছেন নদীর চারপাশের অবস্থা। তো একটা সবুজ প্রকৃতি আর সুন্দর একটি রাত। আশা করি আপনাদের এখানে আসলে ভালোই কাটবে।
এবার নিয়ে জলকাচারিতে দ্বিতীয়বারের মতো ইমরুল ভাইয়ের সাথে আজকে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন তানভীর?
আলহামদুলিল্লাহ। একটু আজকে নতুন করে কিছু বলতেন, আসলে সব তো ওই দিন অনেক কিছু বলা হয়ে গেছে, তারপরও আজকে নতুন করে যদি বলতেন আপনার এই জল কাচারি সম্বন্ধে আর কি।
নতুন বলতে একটা জিনিস নিয়ে আমরা অনেক দিনই এফোর্ট দিয়ে যাচ্ছিলাম যে নদীর উপরে একেবারে সরাসরি নদীর উপরে কোনো এক্সপেরিয়েন্স তৈরি করা যায় কিনা আমাদের যারা গেস্ট আসবেন তাদের জন্য। তো আমরা নতুন thirty one feet by twelve feet একটা প্ল্যাটফর্ম নদীতে নামাইছি। তো এইটার সুবিধা হচ্ছে এখানে তিরিশ জনের মতো উঠতে পারবে এবং একটা শেড আছে, রোদ থাকলে সেটার উপরে তারা বসতে পারবে এবং সরাসরি নদীতে পা ডুবিয়েও বসতে পারবে। সো যেটা আমাদের হয়তো এখানে নদীর উপরে যে সান রুমগুলো আছে সেইগুলোতে বসলে একটা আরেক এক ধরনের এক্সপেরিয়েন্স উঁচু থেকে, আর ওইটা একেবারে পানির উপরে সরাসরি। বিসাইডস আমরা যেটা শুরু করলাম সেটা হচ্ছে কর্পোরেটদের জন্য বা বড় গ্রুপের জন্য আমরা ওয়েল ডেকোরেটেড খাবার এবং অ্যারেঞ্জমেন্ট করছি। যেমন কর্পোরেট একটা এয়ারলাইন্স আসছে, এর মধ্যে দুইবার তাদের প্রোগ্রাম ছিল। তো ওইখানে আমরা বড় প্যাকেজে তাদেরকে এক্সটেন্ডেড প্যাকেজ নামে একটা প্যাকেজ ক্রিয়েট করছি আমরা, যে আমাদের রেগুলার খাবারের পাশাপাশি একটু যেগুলো ফেস্টিভ খাবার আছে, যেমন পোলাও আইটেম একটু বাড়ানো। তারপরে এইখানে তো এরা আমাদের যারা কুকরা আছেন ওনারা পোলাও রান্না করেন খুব ইন্টারেস্টিং ওয়েতে। ওনারা করেন কি, পানির বদলে ওনারা দুধ দিয়ে রান্না করেন পোলাওটা। তো খাবার খুবই টেস্টি, সেই সাথে আমরা এক্সটেন্ডেড করছি এবং আইটেম ইনক্রিজ করছি ওই জায়গায়। তো এটা চাইলে আমরা নতুনভাবে শুরু করছি। সো আমাদের রেগুলার প্যাকেজের পাশাপাশি এখন আমরা স্পেশাল বলতেছি না, কারণ সবই স্পেশাল আমাদের এখানে। গ্রামের মানুষরা রান্না করে মাটির চুলায় কাঠের খড়ি দিয়ে। মেইন আইটেমগুলো যেমন ভাত মাটির চুলা আর গ্যাসের চুলা এক, ওইটা আমাদের কোনো ডিফারেন্স নাই। কিন্তু লোকাল যে আমরা সবজিগুলো কালেক্ট করি সেগুলো আমাদের এখানে ভর্তাভাজি হয়, পাশাপাশি রান্না করেন গ্রামের মানুষরা। এবং আমাদের যে হেড কুক আছেন উনি অনেকদিন বাইরেও ছিলেন ফ্যামিলি সহ, তো ওনারা একটা টিম রান্না করেন এখানে। আমাদের রান্নার সবচেয়ে প্রশংসা বেশি এখানে নদীর পাশাপাশি আমাদের রান্নার জন্য, খাবারের জন্য বেশি প্রশংসা।
আচ্ছা, এর আগে যখন আমরা এসেছিলাম তখন তো আপনাদের ওই কাপল থাকার কোনো ব্যবস্থা ছিল না, তো এখন কি কাপলের জন্য কোনো এক্সট্রা অ্যারেঞ্জমেন্ট আপনি করেছেন কিনা?
হ্যাঁ, কাপলের জন্য আমার মনে হয় আমরা সিক্সটি পার্সেন্ট রিকোয়েস্টই আসে হচ্ছে কাপল প্যাকেজের জন্য। তো আমরা যেভাবে এখানে আমাদের অ্যারেঞ্জমেন্ট, তাতে আমরা হচ্ছে গ্রুপ এবং টিমের জন্যই মূলত। তারপরেও যদি কাপলরা তাদের টিম নিয়ে আসে তাহলে তারা welcome, কারণ হচ্ছে একটা পাঁচজন ছয়জন দশজন আসলো, তার মধ্যে কাপল কে কাপল না, ওটা তাদের ব্যাপার, ওটা তারা সেভাবে।
মানে ইন্ডিভিজুয়াল কাপল না, বা গ্রুপ নিয়ে আসলে সেক্ষেত্রে ওকে।
হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে যে যারা এস্টাবলিশড কাপল, সোশ্যালি রেকগনাইজড অথবা মানে যেটা বলে আর কি ম্যারিড অথবা ফ্যামিলি সহ, তারা সবসময় welcome. তবে আমাদের যেটা লিমিটেশন সেটা হচ্ছে সব কিছুই এক একটা স্পেসিফিক গেস্টদের জন্য আমরা করি, যে একটা টিম আসবে তাদের জন্য শুধু তাদের রান্না, আর একটা টিম আসবে তাদের জন্য। মাল্টিপল টিম আসলেও কিন্তু তাদের জন্য আলাদা আলাদা করে ব্যবস্থা করা হয়।
এখানে এসে আরেকটা জিনিস খুবই ভালো লেগেছে, এখানে বেশিরভাগ পাত্র দেখবেন মাটির, মানে গ্রামের যে একটা প্রকৃত স্বাদ এখানে আসলে আপনারা অবশ্যই পাবেন। শুধু যে খাবার তা না, ডেকোরেশন বলেন, চারপাশের পরিবেশ বলেন, সব কিছুই ভালো লাগে। তো ভাইয়া, এই যে আপনি সব মাটির পাত্র ব্যবহার করেন, গ্রামের যে একটা স্বাদ সেটা দেওয়ার চেষ্টা করেন, মানে এর পিছনে আসলে কারণটা কি? সবাই তো আধুনিকতা পছন্দ করে, আপনি ব্যতিক্রম কেন?
এটা শুরু হয়েছে আসলে পানির যে পাত্রটা, জলাধার, আমরা আমাদের এখানে কিন্তু কোনো ফ্রিজ নাই, আমরা হচ্ছে নো ফ্রিজার পলিসি, মানে আমরা যে বেলার খাবার সেই বেলার জন্যই রান্না করা হয়, সেই বেলার জন্যই বাজার করা হয়। তো তার সাথে তখন পানিটা একটু ঠান্ডা হলে ভালো হয়, তো আমরা শুরু করলাম হচ্ছে পানির জার যেটা, ওটা মাটির শুরু করলাম। এরপরে মাটির গ্লাস, কাপ এগুলো চলেই আসছিল। এখন আমরা যেটা করেছি, আমাদের সার্ভিংয়ের যত কিছু আছে শুধুমাত্র যে মাটির তা না, ওয়েল ডেকোরেটেড মাটির, এবং আমাদের as I said R as we always say যে আমাদের প্রত্যেকটা গেস্ট is special. So আমরা সবার জন্য এখন স্পেশাল ওয়েল ডেকোরেটেড মাটির পাত্র, মাটির জগ, মাটির ইভেন সার্ভিং যে ডিশগুলা সেইগুলো আমাদের এখন ওয়েল ডেকোরেটেড। তো এটা একটা গুড ফিল দেয়। আর যেটা বলছিলাম যে কারো যদি আবার স্পেশাল কোনো রিকোয়ারমেন্ট থাকে, স্পেশাল ডে, স্পেশাল নিড, যেমন বার্থডে পার্টি হয় আমাদের এখানে, হলুদের জন্য একটা বুকিং আছে এই বৃহস্পতিবারেই।
আচ্ছা, আরেকটা জিনিস ভাই একটু জানতে চাচ্ছি, বিশেষ করে যারা কাপল যারা আসেন আর কি, হ্যাঁ অনেকে কাপল আসেন, অনেকে ফ্যামিলি নিয়ে আসেন, বাইরের খাবার অ্যালাউ কিনা আর কি?
হ্যাঁ, এটা আসলে আমার মনে হয় যে রিজিড হওয়াটা ঠিক না, কারণ হচ্ছে আমি মনে করি এখানে আসলে আমার ব্যক্তিগত যে রিকোয়ারমেন্টগুলো আমি যতটুকু ফিল করি, আমার যদি দরকার হয় আমি কি এইখানকার এই জলকাচারির খাবারের বাইরে কোনো খাবার আনবো না, আমি আনবো। আমাদের প্যাকেজ যেটা থাকবে এক্সিস্টিং, সেইখানে যদি সেইটার পাশাপাশি সে আরও কিছু অ্যাড করতে চাইলে পারবে। এবং এই ট্রেন্ডটা শুরু করেছিলেন আসলে কেরানীগঞ্জের মানুষরাই। ওনারা এখানে আসেন যখন, ওনারা এখানে আমাদের প্যাকেজের পাশাপাশি ওনারাও কিছু খাবার নিয়ে আসেন, সবাই মিলে ওটা শেয়ার করেন। তো এটা আইডিয়াটা আমার ভালো লাগছে এবং আমার ওরা জিজ্ঞাসাও করে নাই জানবে কিনা, কারণ আমার তো কোনো সমস্যা নেই। আমি যদি এখানে এসে মনে করি আমার কিছু বাইরে থেকে আসলে ভালো হতো, আমি কি আনতাম না? তো যারাই গেস্ট আসবেন এটা তাদের জায়গা। তো আমাদের প্যাকেজের পাশাপাশি যেগুলো শালীন, যেগুলো সোশ্যালি অ্যাকসেপ্টেড, সামাজিকভাবে গ্রহণযোগ্য,
মানে এখানে অশ্লীল কিছু করা যাবে না, সোজা কথা।
না অশ্লীল কেউ বাংলাদেশে এভাবে করেও না। আর আমরা যেহেতু কমিউনিটির মাঝখানে থাকার কারণে একটা সেফটি সিকিউরিটি এনজয় করি,
হ্যাঁ, সোশ্যাল স্ট্যাটাস বা পরিবেশ মেনটেন করতে হয়।
সেইটা আছে। প্লাস হচ্ছে আমরা কিন্তু কমিউনিটির মাঝখানে থাকার কারণে আমাদের কিন্তু সেফটি সিকিউরিটির কোনো রিস্ক বা কোনো ইস্যু তৈরি সোফার কখনো হয় নাই।
জি
আর একটা ব্যাপার আছে যে আমাদের কুকিং, মেইনটেনেন্স এবং সার্ভিস টিমের যারা আছেন হান্ড্রেড পার্সেন্ট এলাকার। সো সুবিধা হচ্ছে যে ওনারা মনে করেন যে তাদের এলাকায় গেস্ট আসছে এবং এই ওনারশিপটা যে এলাকার মানুষের, যে তারাই এটা অপারেট করছে, ম্যানেজমেন্টটা করছে,
জি জি
এটাতে তারা বেশ হ্যাপি যে তাদের এখানে একটা অপরচুনিটি, আপনার স্কোপ অফ জব এমপ্লয়মেন্ট এগুলার একটা ক্রিয়েট হয়েছে এটাই।
জি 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 অবশ্যই।
এবং পিকনিকের বড় বড় রিকোয়েস্ট থাকে, তো আমরা মোটামুটি কমফোর্টেবল হচ্ছে ফোরটি পার্সন বা এরকম একটা নাম্বারে হলে আমাদের জন্য কমফোর্ট হয়। হাউএভার আমরা এখানে হান্ড্রেড টোয়েন্টি পিপলের প্রোগ্রাম করছি, কিন্তু এটা হচ্ছে তারা এটা জানে যে আমাদের কী কী অ্যাভেলেবল, কী কী লিমিটেশন, এগুলো নিয়েই। তো আমরা এর মধ্যেই একটা সামনে একটা পিকনিক হোস্ট করতে যাচ্ছি, ওইটাতে আমাদের এক্সটেন্ডেড প্যাকেজেরও এক্সটেন্ডেড মিনস ওরা হচ্ছে ওল্ড টাউনের বাবুর্চির রান্না করা কাচ্চি পোলাও এইসব খেতে চায়, আপনার রেজালা টেজালা, তো ওইটার জন্য আমরা কাস্টমাইজ করে দিচ্ছি। সো সেটাই আমাদের হচ্ছে ডিউটি, যে তারা কিসে কমফোর্টেবল ফিল করে, কি পায়, কি চায়।
আপনি ব্যস্ত মানুষ, তারপরেও আপনার সময় আমাকে দিয়েছেন, তো ভালো থাকবেন আপনি।
হ্যাঁ, thank you. আপনার এই ভিডিও হওয়ার পরে আমি দেখলাম যে কেউ কেউ ফোনে বাই নেমেই জিজ্ঞেস করতেছে ইমরুল ভাই বলছেন, আমি ভাবলাম যে আমার পরিচিত, পরে শুনলাম যে আপনার ইউটিউব চ্যানেল থেকে আসছে।
জি জি, thank you so much, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Thank you for that. জি, ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।